বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু আলহামদু লিল্লাহি লিল্লাহি রব্বিল রব্বিল আলামিন। আলহামদু আলহামদু লিল্লাহি লিল্লাহি রব্বিল রব্বিল আলামিন। এখন আমরা দুই আয়াত নেব। আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখন আমরা পুরো আয়াত একসাথে নেব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। দ্বিতীয় আয়াত, আর রহমানির আর রহমানির আর রহমানির রহিম রহিম আর রহমানির রহিম। মালিকি মালিকি ইয়াউমিদ্দিন মালিকি ইয়াউমিদ্দিন মালিকি ইয়াউমিদ্দিন মালিকি ইয়াউমিদ্দিন। আমরা আবার এক আয়াত করে পুরা তিন আয়াত পড়ব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আমরা আজকের পর্ব তিন আয়াত মশক করলাম। বেশি মশক করলে হয়তো বা ভুলে যেতে পারি বা ধরে রাখতে পারবো না। এজন্য আমরা কোরআন শরীফের শেখানোর পাশাপাশি আমরা এই মশকটা চালু করছি, কারণ আমরা এদিকে কোরআন শরীফ শিখতে পারবো, আবার নামাজের জন্য সহিভাবে কুরআন তেলাওয়াত করতে পারবো। এই জন্য আমরা মশককে ফলো করলে আমরা সহি শুদ্ধভাবে নামাজের প্রস্তুতি নিতে পারবো এবং আমরা কোরআন শরীফ সহিভাবে পড়তে পারবো। আগামী দিনে আমরা এরপর থেকে করতে করতে Surah Fatiha প্রথম পর্বে আমরা শেষ করব ইনশাআল্লাহ।